আল্লাহ তাআলা বলেন, আমি নবীজিকে তামাম দুনিয়ার সমস্ত কুল কায়নাতের জন্য আমি আল্লাহ নবীজিকে রহমাতুল্লিল আলামিন করে পাঠাইলাম। আমার নবী মানবেরও নবী, আমার নবী মানবের জন্য রহমত, আমার নবী দানবের জন্য রহমত, আমার নবী আরবের জন্য রহমত, আমার নবী আজমের জন্য রহমত। এক কথায় তামাম দুনিয়ার সমস্ত কুল কায়নাতের জন্য আমার নবী একমাত্র রহমত। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীজিকে তামাম দুনিয়ার জন্য রহমাতুল লিল আলামিন করে আমি আল্লাহ দুনিয়ায় নবীজিকে পাঠিয়েছি। নবীজি আমার কেমন রহমত! পয়গম্বর আদম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা আদম নবীকে পাঠিয়েছেন। আদম নবী ছিলেন একটা নির্ধারিত সময় পর্যন্ত। এরপর আদম নবী চলে গেছেন, ওনার নবুয়তিও চলে গেছেন। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে পাঠালেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠালেন, আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে পাঠালেন, আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে পাঠালেন। এইভাবে আল্লাহ তাআলা 1 লক্ষ অথবা 2,24,000 পয়গম্বর আল্লাহ তাআলা নবীদেরকে কিতাব সহ পাঠিয়েছেন। ওই নবীরা আসছেন নির্ধারিত সময় পর্যন্ত, নবীরা নবী ছিল। এরপর তাদের নবুয়তিও চলে গেল, তাদের নবুয়ত, তাদের ওই দিন ধর্ম আর বেশি দিন জমিনে ছিল না। নবীরা চলে যাওয়ার পর ওই নবীদের দেওয়া আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব আল্লাহ তাআলা নিয়ে গেলেন। কিন্তু আল্লাহ তাআলা আমার নবীকে এমন নবী বানিয়েছেন, আমার নবী পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষেরা আসবে, চাই সে মুসলমান হোক, আমার নবী মুসলমানেরও নবী, আমার নবী হিন্দুরও নবী, আমার নবী ইহুদিরও নবী, আমার নবী নাসারারও নবী, আমার নবী বৌদ্ধেরও নবী, আমার নবী সমস্ত যেই ধর্মের অনুসারী হোক না কেন, কিয়ামত পর্যন্ত যতজন পৃথিবীর বুকে আগমন করবে, আমার নবী সমস্ত সৃষ্টিজীবের জন্য আমার নবী নবী। আমার নবী শুধু নবী এমন নয়, আমার নবী সবার জন্য রহমত। আল্লাহ তাআলা নবীজিকে কেমন করে বানাইলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি দুনিয়ার সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ আপনাকে বাশীরান ওয়া নাযীরা, আমি আল্লাহ তাআলা সুসংবাদদাতা এবং ভয় ভীতি প্রদর্শনকারী হিসাবে আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি। যারা আমার নবীর শরীয়তের অনুসরণ করবে, যারা আমার নবীর সুন্নত অনুযায়ী তাদের জীবনটা চালাবে, আল্লাহ বলেন আপনি তাদের জন্য হলেন সুসংবাদদাতা, আপনি নবী তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন। আর যারা আমার নবীর শরীয়তের অনুসরণ করবে না, নবীর দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী নিজের জীবন চালাবে না, আল্লাহ বলেন আপনি নবী তাদের জন্য হলেন নাযীর, আপনি নবী তাদের জন্য হলেন ভয়ভীতি প্রদর্শনকারী। আল্লাহ তাআলা নবীজিকে এমন করে বানাইলেন, সাহাবাই কেরাম আমার নবীর জন্য কেমন বড় পাগল ছিল। আমার নবী একদিন সিঙ্গা লাগালেন, সিঙ্গা লাগানোর কারণে আল্লাহর নবীর দেহ মুবারক থেকে কিছু রক্ত বের হলো। আল্লাহর নবী রক্তটা নিয়া সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন, দিয়া বললেন, রে জুবাইর, আমি নবীর শরীরের এই রক্ত তুমি একটু দূরে গিয়ে কোথাও দাফন করে দাও। সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর আল্লাহর নবীর হাত থেকে ওই রক্তগুলো পেয়ালার মধ্যে, নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর ওই রক্তের পেয়ালাটা নিয়ে আমার নবীর চোখের অগোচরে একটু দূরে চলে গেলেন। সেখানে গিয়া আব্দুল্লাহ ইবনে জুবাইর আল্লাহর নবীর বিশিষ্ট একজন সাহাবী, ওই সাহাবীটা নবীর রক্তটা সে জমিনের মধ্যে দাফন করে নাই, সাহাবীটা রক্ত নিজে পান করে খেয়ে ফেলেছেন। আল্লাহর নবীর কাছে যখন আসলেন, নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইরকে বললেন, রে জুবাইর, আমি নবী যে তোমাকে রক্ত দিয়েছি, বলো না তুমি আমি নবীর রক্তটা কি করেছো? আব্দুল্লাহ ইবনে জুবাইর চুপ করে আছেন। আমার নবী বারবার বলার পরে আব্দুল্লাহ ইবনে জুবাইর বলে, রে নবী, আপনার নবী আমি যখন আপনার রক্ত আপনার চোখের একটু আড়ালে চলে গেলাম, আমি আপনার রক্ত পান করে খেয়ে ফেলেছি। আল্লাহর নবী বলেন, লান তামাসসা কান্নার, ওরে সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি বুঝি তোমার উপর জাহান্নামের আগুনকে হারাম করে ফেললা। নবী বলেন, যেই শরীরে আমি নবীর রক্ত প্রবেশ করেছে, ওই শরীরকে আল্লাহ কশিন কালেও জাহান্নামে দিবেন না। উহুদের ময়দানে নবী রক্তাক্ত, রক্ত মাখা দেহ নিয়ে নবী পড়ে আছেন। উহুদের বিশাল বড় প্রান্তর, বেঈমানরা নবীজিকে উদ্দেশ্য করে লোহার তীর নিক্ষেপ করেছে। দুইটা তীর পড়ে আল্লাহর নবীর মাথার লোহার হেলমেট ছিল, হেলমেট ভেঙ্গে নবীর মাথায় ঢুকে গেছে। নবীর মাথা দিয়ে রক্ত বের হচ্ছে। এই দৃশ্যটা দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে নবীর কাছে আসতেছেন। অপর দিক দিয়ে নবীর আরেকজন সাহাবী হযরত উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই দৃশ্যটা দেখে সাহাবী নবীর দিকে দৌড়ায়। নবীর কাছাকাছি যখন আবু বকর আর উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দোনোজন সাহাবী যখন নবীর কাছাকাছি আসলেন, উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে বলে, হে আবু বকর, আমি উবাইদুল্লাহ ইবনুল জাররাহ এই বিশাল কাছ থেকে আমি নিজেকে লুকিয়ে রাখতে পারবো না। আমি নবীর এই লোহার যেই তীর নবীর মাথায় ঢুকেছে, আমি উবাইদুল্লাহ ইবনুল জাররাহ চাই আমি নবীর ওই লোহার হেলমেট থেকে আমি কড়াগুলো বের করব। এই কথা বলে আবু বকরকে পিছনে রেখে উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছাকাছি আসলেন। নবীর কাছে এসে উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দাঁত দ্বারা নবীজির ওই মাথার থেকে তীরটা বের করার চেষ্টা করতেছেন। নবীর তীরটা বের হয়ে গেল। এমন জোরে টান দিলেন যে উবাইদুল্লাহ ইবনুল জাররাহর একটা দাঁত পড়ে গেল। আরেকটা কড়া, ওই কড়াটা বের করার জন্য উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির ওই কড়াটা নিজের দাঁত দ্বারা টান দিলেন, নবীজির কড়াও বের হলো, উবাইদুল্লাহ ইবনুল জাররাহর দাঁতও পড়ে গেল। দাঁত পড়ার কারণে আল্লাহর নবীর চেহারা মোবারকের মধ্যে রক্তে মুখটার লাল হয়ে গেল। নবীজির আরেকজন সাহাবী মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটা দেখে দৌড় দিয়ে এসে নিজের জিহ্বা দ্বারা নবীজির চেহারা থেকে সমস্ত রক্তগুলো চুষে খেয়ে ফেললো। আল্লাহর নবী মালিক ইবনে সিনানকে বলেন, রে মালিক, বুঝি তুমি তোমার উপর জাহান্নামের আগুনকে হারাম করে ফেললা। আল্লাহর নবী বলেন, লান তামাসসাকান্নার, যেই শরীরে আমি নবীর রক্ত প্রবেশ করবে ওই শরীরকে আল্লাহ কশিন কালেও জাহান্নামের আগুনে দিবেন না।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারুয়ে জমিন, রবুবিয়ত খোদা কি আয়ে জাহাঁ তক, নবুয়ত মুস্তফা কি है ওয়াহাঁ তক। আল্লাহ তাআলা নবীজিকে এমন একটা সময় দুনিয়াতে পাঠালেন, আমার নবী দুনিয়ার সমস্ত নিজাম পরিবর্তন করে দিলেন। তুমি এলে পোড়ালো রাত, এলো সুদিন হলো প্রভাত। তুমি এলে পোড়ালো রাত, এলো সুদিন হলো প্রভাত। বন্ধ হলো সব জুলুমাত, বিদায় নিল জাহেলিয়াত, বদলে গেল এই সমাজের হাল। এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল। এতিমনা নারীর অধিকার প্রতিষ্ঠিত হলো আবার। এতিমনা নারীর অধিকার প্রতিষ্ঠিত হলো আবার। জয় হলো ফের মানবতার, জগৎ পেল যোগ্য রাহবার, বদলে গেল এই সমাজের হাল।
এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল, এলো রবিউল আউয়াল। নবীজি রবিউল আউয়ালেই তো দুনিয়াতে এসেছেন। কেমন নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন! আল্লাহ তাআলা নবীজিকে সমস্ত দুনিয়ার জন্য রহমত করে পাঠাইলেন। নবীজিকে আল্লাহ তাআলা কেমন মুজিজা দান করলেন! আমার নবীর শৈশবকালে জন্মের পূর্বে নবীর বাবা দুনিয়াতে নাই। সন্ধ্যাবেলা প্রত্যেক দিন খেলার মাঠে আমার নবী বসে বসে গুনগুন করে কান্না করে। মা আমেনা নবীজিকে খুঁজতেছেন, আমার সন্তান মোহাম্মদ কই? নবীজিকে খুঁজতেছেন, দেখেন খেলার মাঠে বসে আছেন। মা যখন গিয়ে সন্তানকে জড়াইয়া ধরলো, মাকে শিশু নবী বলেন, ও মা, সমস্ত সন্তানের বাবারা সন্ধ্যাবেলায় এসে তাদের সন্তানকে বুকে জড়াইয়া নিয়ে যায়, আমার বাবাকে বুঝি আমি পাবো না, আমার বাবা কোথায় একটু বলেন না। মা আমেনা বলে, তোমার বাবার কবর ওইখানে। মা আমেনা সন্তানকে নিয়ে বাড়িতে চলে গেলেন। দাদা আব্দুল মুত্তালিব ছিল নবীর অভিভাবক। দাদা আব্দুল মুত্তালিবের কাছে বলে সাথে একজন দাসী উম্মে আইমান সহ রওনা হয়ে গেলেন। শিশু নবী অনেকদিন পর আমার নবী নিজের বাবার কবর দেখতে রওনা হয়ে গেলেন। যখন তিনজন বাহনে করে রওনা, নবী যখন বাবার কবরের কাছে গেলেন, কবরের কাছে গিয়া নামতে দেরি, আমার নবী বাবার কবর জড়াইয়া ধরে কান্নাকাটি শুরু করলেন। বিদায় বেলা ফিরবেন, মা আমিনার দাসী উম্মে আইমান সহ নবীজি সহ যখন বাহনে করে রওয়ানা, আমার নবী সহ যখন মা আমেনা সহ কিছু দূর আসলেন, কিছু দূর আসার পর মা আমেনার পেটের বেদনা শুরু হয়ে গেল। মা আমেনা বলেন, হে দাসী উম্মে আইমান, আমাকে তুমি এখানে নামিয়ে দাও, আমার বুঝি জীবনের শেষ মুহূর্তটা এখনই বুঝি ঘনিয়ে এসলো। মা আমেনা সেখানে নামলেন। মা আমেনা দাসী উম্মে আইমানকে বলে, রে উম্মে আইমান, আমি যদি মরে যাই আমার সন্তানকে তুমি নিরাপদে তার দাদার কাছে পৌঁছাইয়া দিও। এই বলে মা আমেনা সেখানে মারা গেলেন। মা নবীজি মায়ের গলা জড়াইয়া ধরে কান্না করেন আর বলেন, রে দয়ার মালিক, আমারে তুমি কেমন এতিম বানাইলা, জন্মের পূর্বে আমার বাবা নাই, আজকে বাবার কবর দেখতে এসে বুঝি আমি মাকেও হারাইয়া এতিম হয়ে গেলাম। আল্লাহর নবীর কান্নায় আসমানও কান্না করেন, জমিনও কান্না করেন, নবীর কান্না কেউ সহ্য করতে পারে না। দাসী উম্মে আইমান আমার নবীকে নিয়ে সেখান থেকে রওনা হয়ে গেলেন, মদিনার দিকে আসতেছেন। ওদিকে দাদা আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেলেন, আমার নাতি এখনো কেন আসে না। যখন নাতিকে নিয়া উম্মে আয়মান দাদা আব্দুল মুত্তালিবের কাছাকাছি আসলেন, দাদা আব্দুল মুত্তালিব দেখেন, লোক পাঠাইলাম তিনজন, এখন দেখি বাহনে লোক দুইজন দেখা যায়। মায়ার নবী বাহন থেকে নেমে দাদা আব্দুল মুত্তালিবের কাছে গিয়া কান্না করে আর বলে, ও আমার দাদা, জন্মের পূর্বে আমি বাবা হারা এতিম, আজকে বাবার কবর দেখতে গিয়া মা হারা এতিম আমি হয়ে গেল। আমি বুঝি দুনিয়াতে আর মা বলে ডাকতে পারবো না, আমি বুঝি আর বাবা বলে আমি আর বুঝি ডাকতে পারবো না। দাদা আব্দুল মুত্তালিব বলেন, রে মুহাম্মদ, আমি দাদা তো তোমার অভিভাবক। নবী আমার কি পরিমাণ সারাটা জীবন কষ্ট করলেন, আমার নবীর খানা নাই দানা নাই। মদিনার পাশে খন্দকের যুদ্ধ, আমার নবী সাহাবাই কেরাম সহ পরামর্শ বসলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ অনুযায়ী নবী মদিনার পাশে বিশাল বড় গর্ত খনন করলেন। সাহাবাই কেরাম কি পরিমাণ পেটে ক্ষুধা, সাহাবাই কেরাম একটা একটা করে পেটে পাথর বেঁধেছেন। 2-3 দিন টানা কাজ করতেছেন। আমার নবীর কাছে সাহাবাই কেরাম কোনো অভিযোগও করেন না। এক পর্যায়ে সাহাবাই কেরাম নিজের পেট থেকে জামাটা উঠাইয়া দেখান, দেখেন নবী সাহাবাই কেরামের পেটে এক একটা করে পাথর ক্ষুধার কারণে। নবী বললেন, ও সাহাবাই কেরাম, আপনারা কি মনে করছেন আপনারা কষ্ট করেন আর আমি নবী আরামে খাই আর ঘুমাই? এই কথা বলে নবী নিজের জামাটা উঠায়া সাহাবাই কারাম দেখেন, সিরতের কিতাবের মধ্যে আছেন, সাহাবাই কারাম দেখেন আমার নবী ক্ষুধার কারণে পেটে পাথর বেঁধেছে দুইটা। পাশেই ছিল নবীর একজন সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর এই হালতটা দেখে একটা দৌড় দিয়া বাড়িতে চলিয়া গেলেন। গিয়া বলেন, বিবি, আমার নবী আর সাহাবাই কেরামের এই হালত, ঘরের মধ্যে কি কোনো খানার ব্যবস্থা আছে যে খানাটা আমি আমার নবীর সামনে গিয়া উপস্থিত করব? জাবেরের স্ত্রী, একজন সাহাবীর স্ত্রী, সবেরা আলেমা শাকেরা আবেদা, ওই স্ত্রীটা বলে, স্বামী আমার একটা ছোট বকরির বাচ্চা আর কিছু জব কিছু গম আছে, এই ছাড়া আর কিছু নাই। সাহাবী জাবের বলে, তুমি এগুলো পাকাও, আমি নবীজিকে নিয়ে আসতেছি। জাবেরের স্ত্রী ঘরের মধ্যে পাকের কাজ শুরু করলেন। জাবের শত শত সাহাবাই কেরামকে নিয়ে নবী কাজ করতেছেন। জাবের কানে কানে গিয়ে আমার নবীজিকে বলে, পয়গম্বর, আমি আপনাকে একটু দাওয়াত করতে চাই। ও নবী, নেতৃত্ব স্থানীয় সাহাবাই কেরাম যারা আছেন, আপনি কয়েকজন সাহাবীকে নিয়ে আমার ঘরে আপনি মেহমান হন, পর্যাপ্ত পরিমাণ খানার ব্যবস্থা নাই, আমি এজন্য সমস্ত সাহাবাই কেরামকে বলতেছি না। ও নবী, আমি আপনাকে দাওয়াত করলাম, আপনি কয়েকজন বড় বড় সাহাবীকে নিয়ে আমার ঘরে আসবেন। নবীজিকে জাবের কথাটা গোপনে বলেছেন, আল্লাহর নবী এই কথাটার গোপন রাখেন নাই। আল্লাহর নবী সমস্ত সাহাবাই কেরামের মধ্যে ঘোষণা দিয়া দিলেন। সাহাবাই কেরাম ক্ষুধার্ত। আল্লাহর নবী সমস্ত সাহাবাই কেরামকে বলে, সাহাবাই কেরাম, আমাদের জাবের আমাদেরকে দাওয়াত করেছেন, চলো আমরা জাবেরের বাড়িতে যাই। আল্লাহর নবী জাবের এই যখন কথাটা নবীর মুখ থেকে শুনলো, জাবের তো চিন্তায় পড়ে গেল, এত শত শত সাহাবাই কেরাম আমার বাড়িতে আসবেন, আমি তো খানার ইন্তজাম করেছি 6-7 জন খাওয়ার মতো, নবীজি এত সাহাবাই কেরামকে নিয়ে আসলে লজ্জা পাওয়া ছাড়া আমি জাবেরের আর কপালে কিছুই নাই। জাবের দৌড় দিয়া নবীর থেকে দৌড় দিয়া যখন নিজের ঘরে চললেন, বিবিকে গিয়া যখন এই অবস্থাটা বলল, বিবিও তো একজন সাহাবীর বিবি, কি পরিমাণ ইমানি হালত তাদের। বিবি বলল, ওই আমার স্বামী, যেহেতু কথাটা নবী বলেছেন, চিন্তায় পড়ার কোনো কারণ নাই। এদিক দিয়ে নবী সাহাবাই কেরামকে নিয়ে এসে হাজির। আল্লাহর নবী দেখেন জাবেরের চেহারায় পেরেশান পেরেশান দেখা যায়। আল্লাহর নবী বললেন, রে জাবের, চিন্তায় পড়ার কোনো কারণ নাই, তুমি পেয়ালার মধ্যে গোশত নিয়ে আমার সামনে আনো, ঢাকনা দিয়ে তুমি সবকিছু আমার সামনে নিয়ে আসো। জাবের নবীর কথা অনুযায়ী সব কিছু আমার নবীর সামনে আনলেন। নবী শত শত সাহাবাই কেরামকে ঢাকনা বন্ধ করেই নবী খাদেমদারি করে দিলেন। সমস্ত সাহাবাই কেরাম পেট ভরে খাইলেন। আল্লাহর নবী পেয়ালাটা সাহাবী জাবেরের হাতে দিয়া বললেন, রে জাবের যাও, এই পেয়ালাটা তোমার বিবি আর তুমি খাও।
জাবের যখন নবী জাবেরকে পেয়ালাটা দিলেন, জাবের পেয়ালাটা নিয়ে ঘরে দেখেন যেই পরিমাণ গোশত আমার বিবি পাকাইছে, ওই পরিমাণ গোশত এখনো ওই বাটির মধ্যে বিদ্যমান। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারু জমিন, রুবুবিয়ত খোদা কি এ জাহাঁ তক, নবুয়ত মুস্তফা কি হ্যায় ওয়াহাঁ তক। সামনেই আসতেছে রবিউল আউয়াল মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেই দুনিয়াতে আগমন করেছেন। যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের জীবনের প্রতিটা অধ্যায়ে, প্রতিটা মুহূর্তে
নবীজির সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।